নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির বেশ কিছু ভুল ত্রুটিকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ বেশ কিছু ভুল ত্রুটি এমন সিংহ রাশির মানুষেরা করে ফেলে যার জন্য কিন্তু সিংহ রাশির মানুষদেরকে অবশ্যই একটু ভাবা উচিত যে এই ভুল ত্রুটিগুলো করবো কিনা। কারণ সিংহ রাশির মানুষরা অত্যন্ত ভালো মানুষ হন। সিংহ রাশির মানুষরা রবি প্রভাবিত মানুষ এবং সিংহ রাশির মানুষরা রবি প্রভাবিত মানুষ হওয়ার জন্য এরা জীবনে অনেক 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 বড় জায়গায় যেতে চায়। জীবনে অনেক সফলতা অর্জন করার চেষ্টায় কিন্তু এই সিংহ রাশির মানুষদেরকে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো মানুষ হন এবং সিংহ রাশির মানুষরা কিন্তু খুব দয়ালু মেন্টালিটির মানুষ হন এবং সিংহ রাশির মানুষরা কিন্তু পরিবারকে অনেক বেশি ভালোবাসেন। কিন্তু তার সত্ত্বেও সিংহ রাশির বেশ কিছু মানুষদেরকে আমি দেখেছি তারা এমন কিছু ভুল ত্রুটি করে ফেলে যেই ভুল ত্রুটিগুলোর জন্য এদের জীবনে অনেক বেশি সমস্যা আসে। তাই আজকে আমি স্টেপ বাই স্টেপ বলবো যে এই ভুল ত্রুটিগুলো অবশ্যই করবেন না। এই ভুলগুলি করার আগে অবশ্যই দশ বার ভেবে নিন, কারণ এই ভুলগুলোই আপনাকে অনেক বেশি সমস্যায় ফেলতে পারে। তাই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন। অবশ্যই প্রত্যেকবার অনুষ্ঠান শুরু করার আগে যে কথাটি বলে থাকি, আপনারা যদি প্রথম আমার এই চ্যানেলে এসে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সিংহ রাশি, সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি। সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। সিংহ রাশি একটি ক্ষত্রিয় বর্ণের রাশি এবং সিংহ রাশি একটি স্থির প্রকৃতির রাশি। এই সমস্ত গুণগুলোকে যদি আমি মেলাই তাহলে পারে কিন্তু সিংহ রাশির মধ্যে কিন্তু একটি সুন্দর চিন্তা ভাবনা দেখতে পাওয়া যায়। কিন্তু তবুও এদের মধ্যে কিন্তু একটা লড়াকু মেন্টালিটি দেখতে পাওয়া যায়, অর্থাৎ কিছু করে দেখাবার একটা জেদ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু এই জেদগুলো, এই জেদগুলো তো খুব ভালো জেদ, খুব ভালো স্বপ্ন। যখন স্বপ্নকে মানুষ সাকার করার জন্য একদম ছুটে বেড়ায় তখনই তার মধ্যে একটি ভালো জেদ উৎপন্ন হয়। অবশ্যই সিংহ রাশির মানুষরা কিন্তু নিজের জীবনে অনেক সফল হতে চায় এবং সেই সফলতার জায়গায় পৌঁছাতে গেলে পরে ছোট ছোট জেদ বা ছোট ছোট টার্গেট পূরণ করার জন্য একদম ভালোভাবে এগিয়ে যাওয়ার একটা জেদ তো রাখতেই হবে। কিন্তু কিছু জেদ, কিছু সমস্যা এদের জীবনে সমস্যাগ্রস্ত করে দেয় এদেরকে। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে একটু মনোসংযোগ দিয়ে অনুষ্ঠানটিকে শুনুন, দেখুন অনুষ্ঠানটি আপনার ভালো লাগবে এবং ছোট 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 ভুল ত্রুটিগুলোকে আপনি ঠিক করুন। এই ভুলগুলো করার আগে দশ বার ভাবুন যেই ভুলগুলো করার কথা আমি বলছি। প্রথম প্রথম সিংহ রাশির ক্ষেত্রে যেটা প্রবলেম, যেটা সিংহ রাশির মানুষদের একটা এত ভালো মানুষ রয়েছে সিংহ রাশি, সিংহ রাশির মানুষরা কিন্তু অনেকে প্রিয় হয়। সিংহ রাশির মানুষদের মধ্যে একটা মান সম্মান তো দেখতেই পাওয়া যায় এবং এদের মধ্যে কিন্তু ইগো ব্যাপারটাও অনেক থাকে, সব ঠিক আছে। কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে মাথা গরমের প্রবণতা এদের কিন্তু একটা সমস্যায় নিয়ে চলে যেতে পারে।
অনেক সময় মাথা গরম করে সিংহ রাশির মানুষদেরকে আমি দেখেছি যে মাথা গরম করে কিন্তু একটু উল্টো পাল্টা কথাবার্তা বলা বা একটু উল্টো টোনে কথাবার্তা বলা, উল্টো ধরনের কথাবার্তা বলা, একটুখানি নেগেটিভ টোনে কথাবার্তা বলা, এগুলো কিন্তু করে ফেলে, যার ফলে কিন্তু সামনের লোকটা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সিংহ রাশির মানুষদের সঙ্গে কথা বলে না বা কথা বলতে পারে না বা একটু ভয় পায়, বা সিংহ রাশি যতটা মাথা গরম দেখায়, মাথা গরম একটা যে কোনো বিষয়ের মধ্যে মাথা গরম করে ব্যাপারটা কিন্তু পুরোপুরি আর সামনের লোকটা যে কি কি বলতে যাচ্ছিল এই মাথা গরমের জন্য আর কিন্তু কিছু বললো না, এরকম প্রবলেম কিন্তু হয়ে যায়। তাই এই ভুলটাকে কিন্তু আপনি অবশ্যই ঠিক করুন। মানুষের সঙ্গে কিন্তু সামনের মানুষের সঙ্গে কিন্তু একটু ভালো করে কথা বলুন এবং একটু ভালো মেন্টালিটি নিয়ে কথা বলুন, মাথা গরম করবেন না। তাহলে অনেক জীবনের সিক্রেট, অনেক সামনের লোকের পরিকল্পনা আপনি কিন্তু জানতে পারবেন। তবে একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন। দ্বিতীয় নম্বর ভুল, এই ভুলটা করার আগেও কিন্তু আপনি অবশ্যই ভাববেন, কারণ হচ্ছে যে আপনার মধ্যে কিন্তু একটা বিশেষ প্রবলেম দেখতে পাওয়া যায়, আপনি কারোর কথা শুনতেই চান না। এটা কিন্তু আপনার আশেপাশের লোকরা, আপনার সামনের লোকরা এই অভিযোগটা কিন্তু করে, কারণ আপনি কারোর কথা শুনতেই চান না, নিজে যেটা মনে করেন সেটাই করার চেষ্টা করেন। এর ফলে কিন্তু অনেক প্রবলেম আসে। তাই সামনের লোকটা কথাটাকে একটুখানি শুনুন, সামনের লোকটা কি বলছে। অবশ্যই আপনি নিজে যেটা মনে করছেন সেটা করার সম্পূর্ণ অধিকার আপনার মধ্যে রয়েছে, কিন্তু সামনের লোকটা কি বলতে চাইছে এই কথাটাও কিন্তু যদি আপনি একটু শুনে চলেন তাহলে পারে কিন্তু আমার মনে হয় আপনাদের যে পরিবারের বন্ডিং, সেই বন্ডিংটা আরো সুন্দর হতে পারে। নচেত কিন্তু পরিবারের বন্ডিংটা ধীরে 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 করে কমজোর হয়ে যাবে। তাই এই ভুলটা কিন্তু আপনি করবেন না। এই ভুলটা করার আগে দশ বার ভাবার চেষ্টা করুন যে আমি যদি কারোর কথা না শুনে নিজের বক্তব্যকেই সবসময় পেশ করি তাহলে পরে আমার কোথাও বন্ডিং প্রবলেম কিন্তু আসতে পারে। এছাড়াও এছাড়াও সিংহ রাশির মানুষরা কিন্তু প্রত্যন্ত অত্যন্ত ভালো মানুষ হয়। সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচুর দয়ালু মেন্টালিটির মানুষ হয় এবং সিংহ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে দেখা যায় এদের কাছে যদি কেউ সহযোগিতা চায়, এদের কাছ থেকে যদি কেউ হেল্প চায়, এরা কিন্তু কিছু না বুঝেই সামনের লোকটাকে হেল্প করতে চলে যায়। সিংহ রাশির একটি বড় ভুল কিছু কিছু সময় দেখা যায় এরা এতটা ভালো মানুষই দেখাতে গেল, সেই ভালো মানুষের দিক থেকে কিন্তু এদের প্রবলেম চলে আসলো। অর্থাৎ যতটা ভালো মানুষই দেখাতো দেখানো উচিত ছিল না, তার থেকে বেশি ভালো মানুষই এরা দেখিয়ে দিয়ে পরবর্তী সময় কিন্তু সমস্যায় পড়ে গেল বা কোনো লস এদের হয়ে গেল। তাই আপনি অবশ্যই ভালো মানুষ হন, আপনি অবশ্যই মানুষকে সহযোগিতা করুন, কিন্তু মানুষকে সহযোগিতা করার আগে সামনের মানুষটিকে একটু ওয়াচ করুন, সামনের মানুষটা কি করতে চাইছে একটুখানি এই বিষয়টাকে নিয়ে ভাবুন। হুট করে কিন্তু কাউকে সহযোগিতা করতে যাবেন না। এই ভুলটা যদি আপনি করেন তাহলে পরে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। তাই এই ভুলটাকে নিয়ে আপনার একটুখানি ভাবা উচিত আমার মনে হয়।
চার নম্বর পয়েন্টে বলবো, সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে অনেক মানুষ আপনার পরিবারের যারা আছে তারা কিন্তু একটু আপনার সঙ্গে একটু সময় কাটাতে চায়, আপনার সঙ্গে গল্প করতে চায় এবং আপনার সঙ্গে কথা বলতে চায়। কারণ অনেক কথা সংসারের মধ্যে এমন আছে যেগুলো আপনাকে বলা তো উচিত বলে সংসারের লোকরা মনে মনে করে, কিন্তু আপনি সময় দেন না সংসারের লোককে, তার জন্য কিন্তু আপনাকে বলে উঠতে পারে না, বা আপনাকে বলতে গেলে পরে আপনি মাঝে মধ্যে মাথা গরম করে ফেলেন, তার জন্য সংসারের লোকরা কিন্তু আপনাকে বলেই উঠতে পারে না। তাই কোনো কোনো সময় কিন্তু আপনি একাকিত্বও পছন্দ করেন, অর্থাৎ পরিবারের মধ্যে এলেন, একটা আলাদা ঘরের মধ্যে চুপচাপ বসে নিজের কাজ করছেন, মোবাইল ঘাঁটছেন, এটা কিন্তু করবেন না। কারণ পরিবারের লোকদের সঙ্গে একটু কথা বলা উচিত। পরিবারের লোকরা কিন্তু আপনাকে বেশ কিছু কথা বলতে চায়, তাই তাদের কথাটা একটুখানি শুনুন, তাই জন্য তাদের পাশে গিয়ে একটু বসুন। তাহলে পারে পরিবারের লোকরা যদি আপনার কথা শোনে, মানে আপনাকে কথাগুলো বলে বা যেই কথাগুলো আপনাকে বলা উচিত বলে মনে করছে সেগুলো বলে, এবং আপনিও যদি ঠান্ডা মাথায় একটু শোনেন, তাহলে পরে পরিবারের মধ্যে কিন্তু একটা সুন্দর বন্ডিং তৈরি হবে, যেই বন্ডিংটা কিন্তু পরবর্তী সময় গিয়ে আপনাকে লাভ দেবে। নচেত নচেত কিন্তু আপনার পরিবারের মধ্যে বারবার সমস্যা আসতে দেখতেই পাওয়া যাবে। এছাড়া এছাড়া আপনার মধ্যে আরো একটি প্রবলেম আছে, যেই ভুলটির কারণে আপনি কিন্তু অনেক মানুষের কাছে অপ্রিয় হয়ে ওঠেন মাঝে মধ্যে, সেটা হচ্ছে কি, নিজের ওয়েট রাখতে গিয়ে নিজের ওয়েট রাখতে গিয়ে অনেক লোকের সঙ্গে আপনি কথাই বলেন না। অনেক সিংহ রাশির মানুষদেরকে আমি চিনি যারা কিন্তু খুব ফ্র্যাঙ্কলি সবার সঙ্গে মিশে কথা বলতে পারে, কিন্তু কিছু কিছু সিংহ রাশি বা বেশ অনেক সিংহ রাশির মধ্যে আমি দেখেছি তারা নিজের ওয়েটটাকে এমন রাখতে চায় এবং সেই ওয়েটটাকে রাখতে গিয়ে এরা কিন্তু কারোর সঙ্গে কথা বলে না বা কারোর সঙ্গে মিশবে না, বা ও ওরকম লোক ওর সঙ্গে মিশবো না, ও ওরকম লোক ওর সঙ্গে কথা বলবো না। এইগুলো কিন্তু আসে সিংহ রাশির মধ্যে অনেক সময়, যেগুলো কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি করে। অর্থাৎ আপনি যদি সবার সঙ্গে মিলে মিলেমিশে থাকেন বা সবার সঙ্গে কিন্তু একটা সম্পর্ক রাখেন, তাহলে পারে অনেক ভালো ভালো খবর, অনেক অনেক সুযোগ সুবিধা বা বেশ কিছু পরিকল্পনা আপনি কিন্তু জানতে পারবেন। তাহলে আপনি যদি ওয়েট রেখে সবার থেকে আরো আরো ছড়া ছড়া করে ঘুরে বেড়ান, তাহলে কিন্তু কোথাও এটা একটু এই ভুলটা কিন্তু কোথাও আপনাকে সমস্যা দিতে পারে এবং অনেক কিছু আপনার কিন্তু লস আসতে পারে এই ভুলটার কারণে। হয়তো আপনি এরকম ভাবে কখনোই ভাবেননি, কিন্তু ভাবা উচিত আপনার যে এরকম থেকেও কিন্তু সমস্যা আসতে আমি দেখেছি। এছাড়া সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখেছি অনেক সময় সিংহ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো পড়াশোনা করে এবং পড়াশোনা না করলেও সিংহ রাশির মানুষদের মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট দেখতেই পাওয়া যায়। কিন্তু সিংহ রাশির মানুষরা অনেক সময় দেখেছি যে কোনো ভালো ভালো জায়গায় যদি আউট অফ স্টেট বা বাড়ি থেকে একটু দূরে চাকরি বাকরি পেয়ে যায়, ভালো চাকরি পেয়ে গেল, কিন্তু ভালো চাকরি হলেও এরা যেতে চায় না, কারণ এরা মনে করে আমি বাড়ির থেকে বেশি দূরে যাব না।
তার জন্য বেশ বিভিন্ন ইস্যু এরা দেখায় যে আমার বাড়িতে মায়ের প্রবলেম, আমার বাড়িতে বাবার প্রবলেম, আমার বাড়িতে কেউ দেখার নেই ইত্যাদি ইত্যাদি, এরা কিন্তু ইস্যু দেখিয়ে দেয়। কিন্তু ভালো ভালো চান্স এরা কিন্তু অনেক সময় ছেড়ে দেয়। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হন এবং আপনি যদি একটু বাড়ি থেকে দূরে ভালো চাকরি পান, কারণ এই যোগটা আছে আপনার, ভালো একটু দূরেতে চাকরি হয় অনেক সময় বা ডেভেলপমেন্ট দেখা যায়, তাহলে পরে আপনি কিন্তু ছোট ছোট ইস্যু দেখিয়ে থেমে থাকবেন না, আপনি চান্সটাকে একসেপ্ট করার চেষ্টা করুন। তাহলে কিন্তু এই যে একসেপ্ট করলে পারে, এটা কিন্তু আপনাকে পরবর্তী সময় অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে। কারণ আপনি যদি সিংহ রাশির মানুষ হন, আপনি নিজেই বুকে হাত দিয়ে বলুন, অনেক সিংহ রাশির মানুষরা বলে যে দাদা আমি পাঁচ বছর আগে যে চান্সটা পেয়েছিলাম একটুখানি বাড়ি থেকে দূরে, যদি আমি ওটা নিয়ে নিতাম আজকে হয়তো আমার প্রচুর টাকা মাইনে হতো। এরকম বহু লোক কিন্তু সিংহ রাশির বলে। তাই এই ভুলটা আপনি করবেন না, আপনি চেষ্টা করুন যে কি করে সব কিছুকে ম্যানেজ করে একটু দূরে গিয়ে চাকরিটা করা যেতে পারে, কারণ আপনার লাক কিন্তু আপনাকে ফেভার করে দেবে। একটু যদি দূরে গিয়ে চাকরি করেন এবং যদি সেটা ভালো চাকরি হয়, তাহলে পরে সেই চাকরি থেকে ফট করে আপনার ডেভেলপমেন্ট চলে আসতে পারে। এছাড়াও এছাড়াও সিংহ রাশির মধ্যে একটি প্রবলেম দেখতে পাওয়া যায়, সিংহ রাশির মধ্যে একটি ছোট ভুল দেখতে পাওয়া যায়, যেটা বিবাহিত জীবনে অনেক বেশি সমস্যা আনে, যেটা হচ্ছে অল্পতেই যখনই ধরুন সামনের লোকটা, সামনের ওয়াইফ বা হাজবেন্ড যেই হোক, সেটা যদি সিংহ রাশির মানুষ হয়, এদেরকে আপনি অল্প কিছু বলতে যাবেন না, এরা বলে ঠিক আছে ঠিক আছে আর বলতে হবে না, সব বুঝে গেছি। অর্থাৎ পুরো ব্যাপারটাকে না শুনে না জেনে এরা অটোমেটিক্যালি বলে দেয় যে আমি বুঝে গেছি, যার জন্য সামনের লোকটা বিরক্ত হয়ে যায়, সামনের লোকটা মনে করে এর সঙ্গে কথা বলাই বেকার। এর জন্য কিন্তু সিংহ রাশি অনেক সময় মনে করে ও ও কি মনে করলো আমার কিছু দেখা দরকার নেই, কিন্তু এইগুলোই ছোট ছোট করে সমস্যা আনে বিবাহিত জীবনে অনেক সময় দেখেছি। তাই আপনি যদি এরকম মেন্টালিটির হন যে সামনের লোকটা কি বলতে চাইছে এই ব্যাপারটাকে পুরোটা না শুনেই আপনি রিয়্যাক্ট করে ফেলেন, আপনি যদি তাকে সরিয়ে দেন, তাহলে পরে এটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই এই ভুলটা কিন্তু কখনোই করবেন না, এটা আপনার বিবাহিত জীবনকে সমস্যা করতে পারে। এছাড়াও সিংহ রাশির মানুষ যদি আপনি হন, তাহলে অনেক সময় দেখতে পাওয়া যায় যে আপনি পছন্দ করেন না যে কেউ আপনাকে নিয়ে সমালোচনা করুক, কিন্তু সমালোচনা তো লোক করবেই, কারণ আপনি যদি কোনো ভালো কাজ করেন বা আপনি যদি অত্যন্ত খারাপ কাজ করেন, তাহলে এটাকে নিয়ে তো অবশ্যই সমালোচনা করবে, কারণ এটাই হচ্ছে মানুষের ধর্ম, মানুষ এটাই করে। অর্থাৎ যেই মানুষটি খুব ভালো কাজ করছে বা যেই মানুষটি খুব ভালো কাজ করতে পারছে না, এই দু ধরনের মানুষকে নিয়ে মানুষ সমালোচনা করে এবং সেই মানুষটাকে নিয়ে আমরা আলোচনা করে। কিন্তু আপনি সমালোচনা একদম পছন্দ করেন না এবং আপনি যদি মনে করেন বা দেখেন যে কেউ আপনাকে নিয়ে কথা বলছে, আপনি হট করে রেগে যান, তো এই ব্যাপারটা করবেন না। ব্যাপারটা হচ্ছে একটি সুস্থ জীবন কাটাবার জন্য কিছু ছোট ছোট নিয়ম পালন করতেই হবে আপনাকে, নচেত কিছুদিন পরে বা অনেক সময় যখন আপনি ধরুন এই ভুল ত্রুটিগুলো করেই যাচ্ছেন, তারপরে হঠাৎ বলেন কি আমার জীবনে কিছু উন্নতি আসছে না। কারণ হচ্ছে এই ভুল ত্রুটিগুলো কিন্তু অনেক উন্নতিকে চেপে রাখে এবং এটাকে যদি আপনি গভীরভাবে ভাবেন তাহলে পরে দেখবেন এই ভুল ত্রুটিগুলো কিন্তু সমস্যা আনতে পারে। তাই এই ভুল ত্রুটিগুলো আপনি ভিতর থেকে সরিয়ে দিন, এই ভুলগুলো আপনি করবেন না। তারপরে আপনি কিন্তু দেখুন যে অটোমেটিক্যালি আপনার কিন্তু জীবনে অনেক কিছু বদলাচ্ছে, এবং যদি না বদলায় তখন কিছু প্রতিকার প্রতিবিধান করে অনেকটা বদলে দেওয়া যাবে। প্রতিকারটা খুব কুইকলি কাজ করে দেবে। খুব সামান্য ইনফরমেশন, অবশ্যই বুঝতে পারলেন হয়তো যে এই ভুলগুলোকে আপনার ভেতর থেকে সরিয়ে দেওয়া উচিত, তাহলে আপনি কিন্তু অবশ্যই বড় জায়গায় যাবেন। আজকে এখানেই শেষ করলাম। অবশ্যই astrottips দেখতে থাকুন, কিছুক্ষণ পরে আবার একটি অন্য অনুষ্ঠান নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।